আরে আমাদের বাড়িতে তো বিয়ের তোড়জোড় চলছেই, এতগুলো মানুষ একসঙ্গে কাজ করছে, সব দেখছে। আর তোমার যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু বলো, সবাই হেল্প করবে।
Thank you so much. কিন্তু ওই যে বললাম, আমি একা নই, I have my full battalion. <laughs> আর সব থেকে বড় কথা, আমার প্রিন্সেস, সে তো এখন কুইন হয়ে গেছে। ও কিন্তু আমার দলে, কারণ ওকে আমি অনেক আগে থেকে চিনি। তারপর ও কিন্তু আপনার বাড়ি বউ। কি বিয়ের সময় কিন্তু ওকে আমার দলেই থাকতে হবে। এই বাড়ির সমস্ত নিয়ম কানুন জেনে নিয়ে আমাকে হেল্প করবে, তাই তো পেখম?
সেটা আমাদের বৌমাই ডিসাইড করুক কি করবে।
কখনো না, এই বিয়ে আমি হতে দেব না। আবির, তুমি কোথায়? কেন এখনো আসছো না? এই আলোচনা, এই সবকিছু আমি আর নিতে পারছি না। প্লিজ আবির, প্লিজ তাড়াতাড়ি ফেরো প্লিজ।
পেখম।
হ্যাঁ মা।
তোমার বাড়ির লোকেদের আপ্যায়ন করো। তুমি তো এখন এই বাড়ির বউ, ওনারা তো এখন সবাই অতিথি, তোমার তো এটা কর্তব্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ।
চাটা তো ঠান্ডা হয়ে গেছে, আপনারা তো খেলেনই না, ওদিকে খাবারগুলোও ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ করুন না চাটা।
এ মা, আপনারা এত ব্যস্ত হচ্ছেন কেন? আরে এই বিয়ে নিয়ে তো আমরাও এবার মেতে থাকবো। আফটার অল আপনাদের বাড়ির মেয়ের সঙ্গে আমাদের রানাদার বিয়ে।
ডাক।
ও,
তারপরে আবার সেই বাড়ির বউ আমাদের পেখম। আমাদেরও কি কম দায়িত্ব আছে বলুন, তাই না পেখম?
পেখমকে এখানে বেশিক্ষণ থাকতে দিলে ও কি বলতে কি বলবে তার ঠিক নেই। আবিরও এখন বাড়িতে নেই, কোনোভাবে মেয়েটাকে সরাতে হবে এখান থেকে।
দিদি, যদি কিছু মনে না করেন আমি একটু পেখমকে নিয়ে ঘরে যেতে পারি? না মানে ওর সাথে একটু কথা ছিল আর কি।
না না না, আমি এখন ঘরে যাব না, আমার এখানে কাজ আছে।
কেন, তোমার এখানে কি কাজ? তমালিকা তো সবটা সামলে নিয়েছে।
পেখম, কাকিমা যখন বলছে তখন যা গিয়ে শুনে আয়। আয় পেখম।
দিদি, পারলে মেয়েকে একটু বোঝাবেন, এত ঘন ঘন মেজাজ বদলালে তো বাড়ির সবাইকে একটু সমস্যায় পড়তে হয়, তাই না? এই মুড ভালো তো এই মুড খারাপ, মানে বুঝতেই পারছেন।